আছে প্রত্যেকটা বাড়ি করার জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জায়গা ছাড়তে হবে, কিন্তু সেখানে কোনো ধরনের গাছ লাগাবে ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জায়গার মধ্যে অথবা সে কি করবে এটার জন্য কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই।
রাইট রাইট
তো ফলে ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জায়গা কিন্তু কোনো বাড়িওয়ালা ছাড়তে ছাড়ছে বলে আমরা দেখি না। তো এখন এই যে অগ্নি গর্ভ, এই অগ্নিগর্ভের থেকে এখান থেকে আমাদের রিটার্ন আসার জন্য ঢাকা সিটিতে বিশেষ করে বা যে সিটিগুলোর কথা বললেন, এখানে কি করণীয় থাকতে পারে এমন?
আমি কিন্তু এবারে আমরা স্পষ্ট করে বাংলাদেশ পরিবেশ আন্দোলনে দাবি করলাম যে ইমারত নির্মাণ বিধিমালাতে এই যে পঁচিশ শতাংশ জায়গা, এটাকে বাড়ানোর জন্যে প্রয়োজনে প্রত্যেক পাঁচ কাঠায় পাঁচটি গাছ, দশ কাঠায় দশটি গাছ এবং কি গাছ সুনির্ধারিত করে পরিবর্তন পরিমার্জনের প্রয়োজন রয়েছে, সেটা আমি রাজউকও দাবি করে এসেছি এবং আপনাদের মাঝখান মাধ্যমে আজকে অফিসিয়ালি বাংলাদেশ পরিবেশ আন্দোলনের পক্ষ থেকে এই সংস্কার করার দাবিটুকু করছি। ইমারত নির্মাণ বিধিমালা শুধু ঢাকার জন্য, সারা বাংলাদেশের জন্য রয়েছে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড, যার বিআরএ বিল্ডিং রেগুলেটরি অথরিটি তৈরি করার কথা, সেটাও আমরা গতকাল সচিবকে রাজউকের প্রোগ্রামে বলে এসেছি। আপনাদের মাধ্যমে জানাতে চাই, সারা বাংলাদেশের নগরায়নে প্রকৃতি নির্ভরতার সমাধান প্রতি কার্যকর করার জন্য ন্যাশনাল বিল্ডিং কোড এবং ইমারত নির্মাণ বিধিমালাগুলোকে সংস্কার করা এবং সকল পেশাজীবীকে এবং যিনি বিনিয়োগ করছেন তাকে বাধ্য করাটা উদ্যোগ গ্রহণ করার দাবি আমরা আজকে তুলেছি।
জি, thank you.
আচ্ছা, আমরা বলেছিলাম যে আমাদের একজন উদ্ভিদ বিজ্ঞানী ডক্টর মিহিরলাল সেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান, বক্তব্য দেবেন।
ধন্যবাদ। আমি প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকগুলা মিটিংয়ের মধ্যে আমাকে আসতে হয়েছে, যেহেতু বাপার সাথে এই কাজে যুক্ত থাকতে চাই। কারণ উদ্ভিদ বিজ্ঞানী, পরিবেশ বিজ্ঞানী যাই বলি না কেন, আমরা সকলে ভালোভাবে বাঁচতে চাই, এটা আমাদের সকলের মধ্যেই আছে। আমি একটু সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে অনেক লেখালেখি করেছি যে হিট ওয়েভটা এটা এবার যেটা দেখা যাচ্ছে, এবার শুধু না, সামনে মে মাসেও বলা হচ্ছে যেটা আসবে এবং সামনের বছরগুলোতে আরও বেশি হবে। সেই জন্য আমাদের যেটা আমাদের প্রত্যেকটা দেশে যে পঁচিশ শতকরা পঁচিশ ভাগ যে বনায়ন, সেটা দশ পার্সেন্টের নিচে চলে এসেছে। আমি সেখানে বলেছিলাম যে সরকার থেকে এই মুহূর্তে পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে যে দশ পার্সেন্ট যদিও থাকে, আমরা বলতেছি তার চেয়ে কম আছে, সেই দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টের একটা লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে হবে। লক্ষ্যমাত্রা।